আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি। আজকে আবারও চলে আসলাম আপনাদের সামনে গুরুত্বপূর্ণ একটি ঔষধি গাছ নিয়ে। স্ক্রিনের সামনে আপনারা যে গাছটিকে দেখতে পাচ্ছেন দর্শক, এই গাছটির শিকড় যদি কোনো পুরুষ ভাই সঠিকভাবে সেবন করতে পারেন তাহলে তারা ঘন্টার থেকে ঘন্টা পর্যন্ত স্ত্রীর সঙ্গে মিল মহব্বত করতে পারবেন এবং ভালোবাসা করতে পারবেন। তো স্ক্রিনের সামনে দর্শক যে গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছটির নাম হচ্ছে ঢেঁকি শাক গাছ। তো আপনারা কি করবেন, যারা দীর্ঘদিন যাবত যারা দীর্ঘদিন যাবত এই সমস্যাগুলো নিয়ে ভুগছেন যে আমরা আপনি কাজ করতে পারেন না এবং কাজ করতে গেলে দু থেকে তিন মিনিটের ভিতরেই আপনাদের মেশিন থেকে পানি বের হয়ে চলে যায়। এছাড়াও আপনাদের মেশিনটা সোজা হয়ে দাঁড়ায় না এবং আপনাদের মেশিন নরম এবং তুলতুলে কোনোভাবে দাঁড়িয়ে থাকতে চায় না। তো এই সকল সমস্যা নিয়ে যারা দীর্ঘদিন ধরে ভুগছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি, এবং ধৈর্য সহকারে আপনারা দেখবেন, টেনে হেসে দেখলে কিন্তু কিছু বুঝবেন না, পরে আমার দোষ দিতে পারবেন না। অবশ্যই মনোযোগ সহকারে টেনে হেসে না দেখে পুরো ভিডিওটি দেখুন, একটু স্কিপ করে দেখলে কিন্তু আপনাদের কাজ নাও হতে পারে। তাই বলছি দর্শক, আপনাদের নিজের স্বার্থের জন্য এই পুরো ভিডিওটি আপনারা ধৈর্য সহকারে দেখুন, অবশ্যই উপকারে লাগবে। আজ উপকারে না লাগলেও কাল আপনার উপকারে লাগতে পারে। যারা বিয়ে করেছেন এবং যারা বিয়ে করবেন কিন্তু বিয়ের আগে অশ্লীল ভিডিও দেখে এবং হাত মেরে মেরে তাদের মেশিনটা দুর্বল করে ফেলে দিয়েছেন এবং গিটার মেরে মেরে তাদের গিটারের তার একেবারে পাতলা করে ফেলে দিয়েছেন। এখন সারা বিশ্বের ওষুধ খেয়েও আপনাদের এই সকল সমস্যা দূর হচ্ছে না এবং ভালো হচ্ছে না। আর যদি আপনারা ওষুধপাতি খান তাহলে দেখা যাবে যে একদিকে উপকার হলে আরেকদিকে কিন্তু ক্ষতি হবে। এছাড়াও আপনারা দেখবেন যে ওষুধপাতি খাওয়ার পরেও কিন্তু আস্তে আস্তে ওই জিনিসটা আর কাজ করবে না। তো এরকম সমস্যা নিয়ে যারা দীর্ঘদিন ধরে ভুগছেন, চিরস্থায়ী চিরস্থায়ী কিন্তু আপনাদের কাজ হবে যদি আপনারা এই গাছটি ব্যবহার করতে পারেন। গাছের ভিতরে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, কোনো ক্ষতি নাই, শুধুমাত্র আপনাদের সঠিকভাবে ব্যবহার করতে হবে। ব্যবহার করলে আল্লাহ পাকের রহমতে আল্লাহ প্রদত্ত আল্লাহ পাক যে গাছটি তৈরি করেছেন, যে গাছটি নিজে তৈরি করেছেন, এই গাছের ভিতরে যে গুণাগুণ যে ক্ষমতা দিয়ে রেখেছেন, এটা শুধু মানুষের কাজের জন্য। মানুষের কাজের জন্য কি গাছের কি উপকারিতা এটা কিন্তু সকলে আমরা জানি না। তাই আমাদের কাছে টাকা আছে, আমরা বাজার থেকে ওষুধ কিনে খাই, খাওয়ার পর দেখা যাচ্ছে একদিকে উপকার হলে আরেকদিকে ক্ষতি, পার্শ্ব প্রতিক্রিয়া থাকার কারণে আপনাদের দেহের অনেক ক্ষতি হয়ে যায়। আর আপনারা যদি একটু ধৈর্য সহকারে কয়েকটা দিন যদি গাছটির শিকড় ব্যবহার করতে পারেন তাহলে আর কখনো ডাক্তারের কাছে গিয়ে আপনাদের ওষুধপাতি কিনে কিন্তু খেতে হবে না, শুধুমাত্র সঠিকভাবে আপনারা যদি ব্যবহার করতে পারেন। দর্শক, তো আমি চলুন আপনাদেরকে বলে দিই কিভাবে এই গাছটি আপনারা ব্যবহার করলে ঘন্টার পর ঘন্টা ব্যবহার করতে পারবেন বা স্ত্রীর সঙ্গে থাকতে পারবেন এবং মিল মহব্বত করতে পারবেন। তো স্ক্রিনের সামনে যে গাছটা দেখতে পাচ্ছেন দর্শক, এই গাছটির শিকড়ই আপনাদেরকে ব্যবহার করতে হবে। এই গাছটি আপনারা দেখতে পাচ্ছেন, যে গাছটি অনেকে চিনেন আবার কিন্তু অনেকে চিনেন না। এই গাছটির নাম হচ্ছে ঢিকি শাক। এই গাছটির নাম হচ্ছে ঢিকি শাক। এই গাছটির পাতা, ডোগা, ফুল এবং শিকড় থেকে কিন্তু প্রত্যেকটা জিনিসই ওষুধে কাজ করে এবং মানব জীবনে দরকার। তো আপনাদের যাদের এই সকল সমস্যা, শারীরিক সমস্যা এবং দেখা যাচ্ছে রাতের বেলা স্বপ্নদোষ হচ্ছে এবং আপনাদের দেখা যাচ্ছে হাত মেরে মেশিনটা নষ্ট করে ফেলে দিয়েছেন, তো এই সকল সমস্যা যাদের আছে তারাই কিন্তু এই ভিডিওটি দেখবেন এবং কাজ করবেন। তো তারা কি করবেন, এই যে স্ক্রিনের সামনে যে গাছটা দেখতে পাচ্ছেন ঢিকি শাক, এই গাছটিকে আপনারা খুঁজে বের করবেন। খুঁজে বের করার পর বাসায় নিয়ে যাবেন। বাসায় নিয়ে গিয়ে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নেবেন। নিয়ে আপনি যখন রাইতে ঘুমাতে যাবেন ঠিক তার আগে এই গাছটির শিকড়টা আপনারা কি করবেন, থেতো করবেন। করে একটি পানি পানি এক গিলাস পানির ভিতরে এই শিকড়টা ভিজিয়ে রেখে দেবেন। এই শিকড়টা এক গিলাস পানির ভিতরে ভিজিয়ে রেখে দিয়ে ঘুম থেকে যখন আপনারা সকালবেলা উঠবেন তখন আপনারা কি করবেন, এই শিকড়টা থেতো করবেন। আবারও থেতো করে এই শিকড়ের ভিতরে যে রসটা থাকবে এই রসটা চিপে বের করে নেবেন। চিপে বের করে নিয়ে পানিটা যে থাকবে ওই পানির সঙ্গে আপনারা এক থেকে দেড় চামচ পরিমাণ মধু মিক্স করবেন, করে ওই পানিটা আপনারা খেয়ে নেবেন। এভাবে যদি আপনারা প্রতিদিন সকালবেলা বাসি মুখে খালি পেটে খেতে পারেন পাঁচ থেকে সাত দিন, তাহলে আপনাদের যৌবন শক্তি বেড়ে যাবে এবং কাজ করার ক্ষমতা বেড়ে যাবে এবং আপনারা অনেকক্ষণ ধরে কাজ করতে পারবেন। বিশ মিনিটের কাম আপনাদের পঁচিশ মিনিট হবে এবং আপনাদের আধা ঘন্টার কাম আপনারা এক ঘন্টা করতে পারবেন। চাইলে আপনারা ব্যবহার করে দেখতে পারেন। দর্শক, এই গাছটি গাছামো ওষুধ, এটা গাছামো ওষুধ। গাছের কাজ কিন্তু একটু ধীরে হয়, তো আপনাদের আজকে খাবেন কালকে খাবেন না, এভাবে খেলে কিন্তু আপনাদের কাজ হবে না। প্রতিনিয়ত প্রতিদিন আপনাদের এই গাছটি সঠিকভাবে ব্যবহার করলে গেলে কিন্তু আপনারা উপকার পাবেন। একদিন খাবেন একদিন খাবেন না, এভাবে খেলে কিন্তু আপনাদের কাজ হবে না। তাই বলছি আপনারা প্রতিদিন একটানা বাইন্দে আপনারা এই গাছটি যদি ব্যবহার করতে পারেন তাহলে আপনাদের আর ডাক্তারের কাছে গিয়ে হারবালের ওষুধ এবং পার্শ্ব প্রতিক্রিয়া যে ওষুধগুলো আছে ক্ষতিকর ওষুধ আপনাদের আর কিনে খেতে হবে না। এই গাছটি যদি ব্যবহার করতে পারেন তাহলে আপনাদের তিনটে করে বউ লাগতে পারে, তিনটে করে বউ লাগবে। এই গাছটির অশেষ ক্ষমতা, অশেষ শক্তি, এই শিকড়ের যে পাওয়ার আপনারা না খেলে কিন্তু বুঝবেন না। একবার খেয়ে দেখুন না কি উপকারিতা হয়। আপনাদের শিকড়টা খেতে একটু কষ্ট করতে হবে, কিন্তু টাকা পয়সা কিছু লাগছে না ভাই। আপনারা যখন ডাক্তারের কাছে যাবেন তখন টাকা পয়সা খরচ করে কিন্তু ওষুধ কিনতে হয় এবং সেখানে আপনারা খেলে অতি তাড়াতাড়ি কাজ হয়, কিন্তু সেটার কিন্তু ক্ষতিও আছে। আর এই গাছটি খাবেন, আপনাদের কোনো ক্ষতি নাই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, কোনো টাকা পয়সাও কিন্তু লাগছে না। চাইলে একটাবার ব্যবহার করে দেখতে পারেন। যদি ভিডিওটি আপনাদের উপকারে লেগে থাকে তাহলে অবশ্যই পেজটিতে ফলো দিবেন, ভিডিওতে লাইক করবেন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর এরপরে আমি এই গাছটির একটা ভিডিও নিয়ে আসবো, যে সকল মা বোনদের বাচ্চা হয় না এবং দীর্ঘদিন যাবৎ বিয়ে হয়েছে কিন্তু বাচ্চা হচ্ছে না, সে সকল মা বোনদের জন্য এর পরবর্তী একটা ভিডিও নিয়ে আসবো যে কীভাবে এই গাছটি ব্যবহার করলে অতি তাড়াতাড়ি মা বোনেরা বাচ্চার মা হতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।